জনপ্রিয় এবং টপ সেলিং আতর মিরাজ আল আসওয়াদ নিয়ে। আপনি যদি এমন কোনো সুগন্ধি খুঁজে থাকেন যেটা কিনা আপনি একবার ব্যবহার করলে তিন চার দিন পর্যন্ত ঘ্রাণ পাবেন, বা আপনি যেখান দিয়ে হেঁটে যাবেন সেখানেই আপনার ঘ্রাণ ছড়াবে, তাহলে বলবো এই মিরাজ আল আসওয়াদটা কিন্তু ওয়ান অফ the best. সত্যি বলতে এটা রিভিউ কাস্টমাররা সবসময় দেয়। আমাদের এক বছর যাবৎ ধরে এটার যে জনপ্রিয়তা সেটা অন্য যে কোনো আতরকেই হার মানায়। এটা আপনার স্মেলটা এতটাই মাস্কিউলিন টাইপের একটা স্মেল দিবে যেটা কিনা আপনাকে ম্যানলি একটা সুন্দর ফ্রেগ্রেন্স কিন্তু আপনার মধ্যে থেকে নিয়ে আসবে। এটার মধ্যে আপনি পাবেন এক্সট্রিম লেভেলের অ্যানিমালিক টোন, সাথে পাবেন ভ্যানিলা, কস্তুরি, স্যান্ডালউড, পাচৌলি, হানি বা নানা ধরনের কিছু ফ্রেগ্রেন্স। সবাই আমাকে একটা জিনিসই বলে যে ভাই এটা আমি ইউজ করে যখন মসজিদে যাই বা কোনো রুমে যাই সবাই আমার দিকে তাকিয়ে থাকে, সবাই বুঝে যে আমি এরকমই একটা অ্যারাবিয়ান আধ্যাত্মিক টাইপের একটা ফ্রেগ্রেন্স ইউজ করেছি এবং সবাই আমাকে বারবার জিজ্ঞাসা করে। আর আপনি যদি বলেন এটা লংজিভিটি কেমন হবে, এটা লংজিভিটি এক কথায় বিস্ট লেভেলের লংজিভিটি। অনেকে বলে সাত দিন, ইভেন অনেকে বলে ধোয়ার পরেও নাকি কাপড়ে এর ঘ্রাণ থাকে। তবে আমি আশা করি দুই থেকে তিন দিন তো অনায়াসে থাকবেই। সত্যি কথা বলতে এটা ব্যবহার করার পর থেকে আপনি প্রতিনিয়ত যেই কমপ্লিমেন্টগুলো পাবেন আপনি বারবারই বলতে বাধ্য হবেন যে না, রত্নের একটা খোঁজ আপনি পেয়ে গিয়েছেন।